সামনেই আসতে চলেছে রাখি উৎসব। রাখি উৎসব আমাদের কাছে একটি পবিত্র উৎসব। সনাতন হিন্দু ধর্মে এটি একটি পবিত্র উৎসব বলে মনে করা হয়। এই বিশেষ দিনে বোনেরা বা দিদিরা তাদের ভাইদের বা দাদাদের হাতে রাখি বেঁধে তাদের দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করেন। তাই 2024 সালে Rakhi purnima বা রাখি বন্ধন কবে পড়েছে তা আমি এই ভিডিওতে জানিয়ে দিলাম। তবে এই বছর ভদ্রাকালে রাখি বাঁধলে অশুভ বলে মনে করা হয়। ভদ্রাকালে রাখি না বাঁধার একটি পৌরাণিক কাহিনী হল, লঙ্কার রাজা রাবণের বোন ভদ্রাকালের সময় রাবণকে রাখি বেঁধেছিলেন বলে কথিত আছে। ভদ্রাকালে রাখি বাঁধার কারণেই রাবণ বিনষ্ট হয়েছিল। তাই এবছর সকাল থেকে ভদ্রাকাল থাকার কারণে রাখি বাঁধা যাবে না। ভদ্রাকালের সময় হলো 9টা বেজে 51 মিনিট থেকে দুপুর 1টা বেজে 30 মিনিট পর্যন্ত থাকবে ভদ্রাকাল। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী ভদ্রাকালে কোনো কাজই সফল হয় না। তবে এই ভদ্রাকাল রাখি বাঁধলে জীবনে কোনো না কোনো বাধা আসতে পারে, তাই ভুলেও এই কাজ একদমই করবেন না। বন্ধুরা, যদি বাড়িতে গোপাল থাকে তাহলে সেই লাড্ডু গোপালকে রাখি পরাবেন। এরপর দাদা বা ভাইকে রাখি পরাবেন। ভাইদের রাখি পরানোর জন্য রাখির থালা সাজাতে হবে। এরপর একটি থালায় পান পাতা, ধান, দূর্বা, সুপুরি, চন্দন বাটা, প্রদীপ, রাখি, এছাড়া অপর একটি থালায় আপনার পছন্দ মতো মিষ্টি ও এক গ্লাস জল দেবেন। এরপর ভাইকে একটি আসন পেতে বসিয়ে রাখি পরাতে হবে। তাই বন্ধুরা, 2024 সালে Rakhi purnima বা রাখি বন্ধন পড়েছে ইংরেজির 19শে আগস্ট 2024 সাল, বাংলার 2রা ভাদ্র 1431 সাল সোমবার। পঞ্জিকা অনুসারে রাখি পূর্ণিমার তিথি শুরু হবে ইংরেজির 18ই আগস্ট 2024 সাল, বাংলার পয়লা ভাদ্র 1431 সাল রবিবার শেষ রাত্রি 3টে বেজে 6 মিনিট থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে ইংরেজির 19শে আগস্ট 2024 সাল, বাংলার 2রা ভাদ্র 1431 সাল সোমবার রাত্রির 11টা বেজে 55 মিনিট পর্যন্ত। রাখি বাঁধার শুভ সময় হল দুপুর 1টা বেজে 46 মিনিট থেকে বিকেল 4টে বেজে 19 মিনিট পর্যন্ত। এছাড়া সন্ধে 6টা বেজে 56 মিনিট থেকে রাত্রির 9টা বেজে 8 মিনিট পর্যন্ত। এর মধ্যে আপনারা ভাইদের হাতে রাখি পরাতে পারেন। তাই বন্ধুরা, রাখি বন্ধনের এই পবিত্র উৎসব আপনারা ভালোভাবে পালন করুন। আমার শুভেচ্ছা থাকলো।